সবই টাকার খেলা। এটা হচ্ছে ক্লক টাওয়ার, আর এটা হচ্ছে একটা সুইট রুম, এটা হচ্ছে ছোট বাথরুম, এটা হচ্ছে বাথরুম, আর এটা হচ্ছে শাওয়ার এরিয়া, শাওয়ার এরিয়া, আর এটা হচ্ছে বাথরুম। আর এগুলো হচ্ছে টি শার্ট আপ, এখানে এসপ্রেসো আছে, সব কিছু আছে, আপনার যেটা মন চায় সেটা খেতে পারবেন। আর এটা হচ্ছে টেলিফোন টেবিল, এটা হচ্ছে খানা খাওয়ার টেবিল, আর এগুলো হচ্ছে বেড, আর এটা হচ্ছে হেরাম শরীফ, এটা হচ্ছে হেরাম শরীফ, ক্লক টাওয়ার থেকে হেরাম শরীফ। আর এটা হচ্ছে কিং বেড, এটা হচ্ছে কিং বেড, আর এটা হচ্ছে টিভি। সবগুলো টাকা। বর্তমানে এই রুমের মূল্য বর্তমানে প্রায় চার থেকে পাঁচ হাজার রিয়াল। এখন হজের দিন, সেজন্য এই রুমের মূল্য চার থেকে পাঁচ হাজার রিয়াল, বাংলা টাকায় প্রায় দেড় লক্ষ টাকার উপরে, এক এক লক্ষ তিরিশ হাজার থেকে এক লক্ষ পঞ্চাশ হাজারের মতো বর্তমানে এই রুমের মূল্য, শুধু চব্বিশ ঘন্টার জন্য। আর এটা হচ্ছে হারাম শরীফ। আর হজ আসা হজ আসা আর মাত্র বারো দিন বাকি, সেজন্য এখন থেকেই হাজি অলরেডি ফুল হয়ে গেছে। এখন বর্তমান হাজি অলরেডি ফুল, মাশাআল্লাহ। এটা হচ্ছে হারাম শরীফ ক্লক টাওয়ার থেকে। আরেকটা আছে বাথরুম, এটা হচ্ছে বেডের জন্য, এই রুমের জন্য। আরেকটা আছে বাথরুম। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন পানি, কফি সবগুলো ফ্রি। এটা হচ্ছে ডয়ার, আর এটা হচ্ছে লকার, টাকা পয়সা এখানে রাখতে পারে রাখার জন্য। আর এগুলো হচ্ছে স্যান্ডেল, এগুলো সবগুলো ফ্রি। আর এটা হচ্ছে কিং বাথরুম, এই বেডের জন্য এই বাথরুম এটা। এগুলো হচ্ছে টাওয়াল, আর এটা হচ্ছে টিস্যু। এখানে সব কিছু দেওয়া আছে। এগুলো হচ্ছে ফেস টাওয়াল, সাবান, এটা হচ্ছে ডেন্টাল কিট, এটা হচ্ছে চিরুনি, এটা হচ্ছে শাওয়ার ক্যাপ, এটা হচ্ছে শেভিং কিট। আপনাকে শেভ করার জন্য শেভিং কিট পর্যন্ত দেবে ফাইভ স্টার হোটেলে। আর এটা হচ্ছে বাথরুম, আর এটা হচ্ছে শাওয়ার এরিয়া গোসল করার জন্য। আমি পুরো রুমটা আপনাদের দেখাই। এটা হচ্ছে পুরো রুম, সুইট রুম এটা।
আর এখানটা হচ্ছে হারাম শরীফ। মাশাআল্লাহ। এখন হাজি অলরেডি ফুল, সেজন্য দেখতে কতই সুন্দর।